হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 4.1 অনুশীলনীর 3-এর ক থেকে ম পর্যন্ত অঙ্কগুলো সমাধান শিখব। তো দেখো, এখানে আমরা সূত্র 3 এবং সূত্র 4 অনুযায়ী সমাধান করব। সেটা কি ছিল? সূত্র 3, 3 নম্বর সূত্র কি? A square minus B square equal to A plus B into A minus B। ঠিক আছে, এই সূত্রটা আমরা ইউজ করব, খুবই সহজ। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, এ এর হোল স্কয়ার মাইনাস বি এর হোল স্কয়ার সমান সমান A plus B into A minus B। আরেকটা কি সূত্র 4, সেটা কি? এক্স প্লাস এ, এটা ঘুরে সূত্র, into X plus A into X plus B, এই আকারে যদি থাকে তাহলে আমরা লিখতে পারি X square plus A plus B into X plus A B। ঠিক আছে, এটা কিন্তু এক্স। তো এই দুটো সূত্র অনুযায়ী আমরা এই 3 নম্বরের অঙ্কর ক থেকে ম পর্যন্ত সমাধান করতে পারবো। তো দেখো ক নম্বর, কতে আমাদের কি রয়েছে? X plus 7 into X minus 7। ঠিক আছে, তো আমরা সূত্র 3 যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি, দেখো X plus A into X minus A, A plus B into A minus B, A আকারে আছে। অর্থাৎ আমরা যদি এটাকে এ ধরি আর এটাকে বি ধরি তাহলে বলতে পারি A plus B A minus B। তো এই অংশটুকু রয়েছে, এইটুকু থাকলে আমরা কি লিখতে পারি? A square minus B square. তো আমরা এইটার পরিবর্তে এ এর হোল স্কয়ার মাইনাস বি এর হোল স্কয়ারটা লিখবো। ঠিক আছে, তো দেখো তার মানে এ কোনটা এখানে? এক্স, এক্স এর হোল স্কয়ার মাইনাস 7 এর হোল স্কয়ার, অর্থাৎ A square minus B square সমান সমান A plus B into A minus B। তো এখন ক্যালকুলেশন করলে রেজাল্ট চলে আসবে। এটা করলে কত হবে? এক্স স্কয়ার, আর এটা করলে কত হয়? 49। ঠিক আছে, খুবই সহজ। এখন আমরা খ নম্বরটা দেখব। খতে কি আছে দেখো, 5x plus 13 into 5x minus 13। এটাও সূত্র 3 অনুযায়ী করবো, অর্থাৎ A square minus B square equal to A plus B into A minus B। এখানে আমরা এইটুকুকে এ ধরবো আর এটাকে বি ধরবো, তার মানে কি A plus B A minus B পাচ্ছি। ঠিক আছে, আমরা কি লিখতে পারি? এ এর হোল স্কয়ার মাইনাস বি মানে কত? 13 এর হোল স্কয়ার। ঠিক আছে, তো এটা ক্যালকুলেশন করলে কি হবে? 25, 5x গুণ 5x অর্থাৎ 25x square হয়। 25x square minus 13 গুণ 13 করলে 169 হবে। ঠিক আছে, খুবই সহজ। এখন আমরা গ নম্বরে চলে যাচ্ছি। গ নম্বরে দেখো কি আছে। গতে আছে X Y plus Y Z আবার আছে X Y minus Y Z. তো আমরা সূত্র 3 দেখতে পাচ্ছি এখানে, অর্থাৎ A plus B into A minus B A আকারে আছে। তো প্রথমটাকে আমরা এ ধরবো, দ্বিতীয়টাকে বি ধরি যদি, তাহলে আমরা লিখতে পারি A plus B into A minus B সমান সমান এক্স ওয়াই, অর্থাৎ এটাই এ, এক্স ওয়াই পুরোটা কিন্তু আমাদের এ, এক্স ওয়াই এর whole square minus Y Z মানে বি, এইটার হোল স্কয়ার। তাহলে আমরা কি পাবো? X square Y square minus Y square Z square, ঠিক আছে? এটাই কিন্তু এর সমাধান। এখন আমরা করব কোনটা? ঘ নম্বর। ঘ নম্বরে কি পাচ্ছি? এ এক্স প্লাস বি, তাই না? দেখো ঘ নম্বরটা, ঘ নম্বরে আছে, এখানে উঠানো আছে আর উঠাচ্ছি না। তো এটা সমাধান করলে আমরা পাবো এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো, তার মানে আমরা কি লিখতে পারি? A plus B into A minus B equal to A square minus B square. তো এ স্কয়ার মানে কি? এ এক্স এর whole square minus B square মানে কি? বি এর হোল স্কয়ার, ঠিক আছে? তার মানে আমরা কি লিখতে পারি? এটা গুণ করলে কি হয়? A square X square minus B এর স্কয়ার, ঠিক আছে? এখন আমরা উম নম্বর করবো। উম নম্বর কিন্তু দেখো A plus B, A plus আরেকটা কিছু আছে, তাই না? তো আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু এই 3 নম্বর সূত্র অনুযায়ী সমাধান করা যাচ্ছে না, কারণ এখানে দুইটাই প্লাস আছে আবার সংখ্যাটা ভিন্ন, ঠিক আছে? প্রথমটা ঠিক আছে, কিন্তু এটা যদি তোমার 4 থাকতো আর এখানে যদি মাইনাস থাকতো তাহলে কিন্তু সূত্র 3 ফলো করতে পারতাম। তো আমরা উম নম্বরটা সূত্র 4 অনুযায়ী সমাধান করব। সূত্র 4 কি আমরা আগে শিখেছি, যদি x plus a into x plus b থাকে তাহলে আমরা লিখতে পারি x square plus a plus b into x plus a b, সূত্র 4, ঠিক আছে? দেখো কি ছিল, ছিল হচ্ছে x plus 3 x plus 4, অর্থাৎ এ আছে এখানে, আমি এ এক্স সূত্র বলতেছি এই জন্য। তার মানে আমরা এইটাকে যদি এক্স ধরি আর এটাকে যদি এ ধরি তাহলে কি পাচ্ছি? এক্স প্লাস এ, এটাকে আমরা এক্স ধরলাম আর এটাকে আমরা বি ধরলাম 4কে, ঠিক আছে? তার মানে দেখো আমরা x plus a into x plus b এই সূত্র পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সূত্র 4, x plus a into x plus b equal to x square plus a plus b into x plus a b, ঠিক আছে? তো দেখো আমরা এখন সূত্রটা বসাবো। প্রথমে কি লিখবো আমরা? এখানে দেখো এক্স স্কয়ার, এক্স কোনটা আমাদের এ, তো এ এর স্কয়ার দিলাম, ঠিক আছে? এখন কি আছে? প্লাস এ প্লাস বি, ঠিক আছে? প্লাস লিখলাম, এ মানে কোনটা আমাদের 3 প্লাস বি মানে কত? 4, ঠিক আছে? খুবই সহজ। লিখলাম ইন্টু এক্স, এক্স মানে কি এখানে? এক্স মানে এ, ঠিক আছে? এরপরে কি আছে? Plus a b, plus a b মানে কি? প্লাস এ বি গুণ আকারে আছে, ঠিক আছে? এ মানে কত এখানে? 3 গুণ বা ইন্টু বি মানে কত? 4, এটা একটা ব্র্যাকেট দিই। এবার দেখো সূত্রটা হয়েছে কিনা। কি করলাম? X square plus A plus B into X plus A B, ঠিক আছে? এটা ক্যালকুলেশন করলে আমাদের রেজাল্ট চলে আসবে। এটা করলে এ স্কয়ার হয়, এটা করলে 4 আর 3 7 এ, আর এটা করলে 12। এটা কিন্তু আমরা ডিরেক্টলি গুণ করলেও এটা পাবো, কিন্তু আমাদেরকে অঙ্কে বলে দিয়েছে সূত্র প্রয়োগ করে সমাধান করতে হবে, ঠিক আছে? তো 4 নম্বর সূত্র যে গুণের সূত্র X plus A into X plus B, যে সূত্র আছে X square plus A plus B into X plus A B, এই সূত্র অনুযায়ী আমরা সমাধান করলাম। সবাই ভালো থেকো, পরবর্তী পর্বে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করব। আল্লাহ হাফেজ।